আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আমরা এখনো দুর্নীতি ও মাদক কমাতে পারিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। বেআইনি পথে পা বাড়ানো যাবে না ভূমি উপদেষ্টা। টাঙ্গাইলে মধ্যরাতে কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ভাঙচুর। কোথায় গেল নুরাল পাগলার দাহকৃত মরদেহের শেষ অংশ? ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। একের পর এক যান্ত্রিক ত্রুটি, ষড়যন্ত্র দেখছে বিমান। ময়মনসিংহে ধর্ষণ মামলায় ওলামা লীগ সভাপতি গ্রেপ্তার। আজ বছরের শেষ চন্দ্রগ্রহণ দেখা যেতে পারে বাংলাদেশ থেকেও। নিয়োগ বাণিজ্যের জমিদার ভবন লেখার ছবি তোলার চবির ২ ছাত্রীকে উপাচার্যের হুমকি। রাজবাড়ীতে আলোচিত সেই ঘটনায় গ্রেপ্তার ৫। চুরির অপবাদে প্রকাশ্যে পেটানোর ঘটনায় আওয়ামী লীগ নেতা গ্রেফতার। পুলিশ লাইন্সের ছাদ থেকে লাফ দিয়ে কনস্টেবলের আত্মহত্যা। এবং ট্রাম্পকে বিদায় করতে হবে, ওয়াশিংটন ডিসিতে হাজারো মানুষের মিছিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের ব্যর্থতা জোরে ঘোষণা করা হয়, সফলতা প্রচার করা হয় না। আমরা এখনো দুর্নীতি ও মাদক কমাতে পারিনি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার রাজধানীর রাজারবাগে পুলিশ সদস্যদের নির্বাচন বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধনকালে একথা বলেন তিনি। এছাড়া তিনি পুলিশকে ২০১৪, ১৮ ও ২৪ সালের নির্বাচন প্রক্রিয়া ভুলে যেতে হবে বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আশা করব নির্বাচন শান্তি ও উৎসব মুখর হবে। অতীতের বাজে নির্বাচনগুলোর কথা মাথা থেকে ফেলে দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন চাই আমরা। কিন্তু নির্বাচন শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, সবচেয়ে বড় অংশীদার রাজনৈতিক দল, তারপরে নির্বাচন কমিশন। ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, জাতির এক ক্রান্তিকালে আমরা দায়িত্বভার গ্রহণ করেছি। সবাই প্রশাসনের উপর আস্থা রেখেছিল। প্রশাসন ক্যাডার অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়। দিনে দিনে এই আরো চ্যালেঞ্জ বাড়ছে। নিজেদের জনবান্ধব হিসেবে তুলে ধরতে হবে। রোববার রাজধানীর ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র LADC নবনিযুক্ত সহকারী কমিশনারদের বেসিক ভূমি ব্যবস্থাপনা কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেক সহকারী কমিশনার জনবান্ধব সেবা প্রদানের মাধ্যমে জাতির কাছে সুপরিচিত হয়েছে। তাদের অনুসরণ করতে হবে, অন্যথায় প্রশাসন ক্যাডারের অস্তিত্ব ভুলুণ্ঠিত হবে। মনে রাখতে হবে, একটি উপজেলায় শাসন ব্যবস্থায় দ্বিতীয় ব্যক্তি সহকারী কমিশনার। মানসিক চিন্তার উন্নয়ন ঘটাতে হবে, মননে পরিবর্তন আনতে হবে। কোনোভাবে বেআইনি পথে পা বাড়ানো যাবে না।
টাঙ্গাইলে সখীপুরে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা ও ভাঙচুর চালিয়েছে একদল দুষ্কৃতিকারী। শনিবার মধ্যরাতে কাদের সিদ্দিকীর গ্রামের বাড়িতে এ ঘটনা ঘটে। এর আগে শনিবার দুপুরে সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বর্ধিত সভায় বক্তৃতাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন কাদের সিদ্দিকী। দলীয় সূত্র জানায়, দুপুর ১২টার দিকে সভায় যোগ দেন কাদের সিদ্দিকী। সেখানে স্থানীয় নেতাকর্মীদের বক্তব্য শোনার প্রায় ২ ঘন্টা পরে দুপুর ২:15টার দিকে নিজ বক্তব্য শুরু করেন। প্রায় ১০ মিনিট দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার পর তিনি বসে পড়েন এবং অসুস্থ হয়ে পড়েন। এ সময় নেতাকর্মীরা তাকে ধরাধরি করে গাড়িতে তুলে বাসায় নিয়ে যান। রাজবাড়ীর গোয়ালন্দের নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ নিয়ে রহস্য আরো ঘনীভূত হচ্ছে। শুক্রবার বিকেলে কবর থেকে মরদেহ তুলে ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে এনে বিক্ষুব্ধ জনতা দাহ করে। কিন্তু দাহের পর মরদেহের শেষ অংশ বা ছাইও এখন নিখোঁজ। শনিবার সরেজমিনে গেলে দেখা যায়, যেখানে মরদেহ পোড়ানো হয়েছিল সেখানে একটু ছাই নেই, পুরো স্থান পরিষ্কার। এলাকাবাসীও বলতে পারছে না মরদেহের অংশ বিশেষ কোথায় গেল। স্থানীয় নারী মালেকা খাতুন ও খাদিজা আক্তার জানান, তারা মরদেহ পোড়াতে দেখেছেন, তবে পরদিন সকালে এসে দেখেন স্থান খালি। ষাটোর্ধ্ব মজিদ মোল্লাও জানান, পরে কি হয়েছে তিনি জানেন না। আহলাদীপুর হাইওয়ে থানার ওসি দায় এড়িয়ে বলেন, ঘটনাস্থল তাদের আওতায় নয়। গোয়ালন্দ ঘাট থানার ওসি রাকিবুল ইসলাম জানান, পুলিশ ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে, তবে মরদেহের ছাই বা অংশবিশেষ কি হয়েছে সে বিষয়ে কিছু জানেন না। আসন সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ জনতা। রোববার সকাল ১১টার দিকে চান্দুরা বাস স্ট্যান্ড এলাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও অংশ নেন। অবরোধের কারণে মহাসড়কের দুই পাশে অন্তত ১০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়ে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনের গেজেটে চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ৩ থেকে সরিয়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে অন্তর্ভুক্ত করা হয়। এর প্রতিবাদে আন্দোলনে নামে স্থানীয়রা। সর্বদলীয় সংগ্রাম পরিষদের সভাপতি ইমাম হোসেন অভিযোগ করেন, বিজয়নগরকে ষড়যন্ত্র করে খণ্ডিত করা হচ্ছে। এতে এ দুই ইউনিয়ন প্রশাসনিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বক্তারা ইউনিয়ন দুটি ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে পুনর্বহালের দাবি জানান। চলতি বছরের জুলাই থেকে অগস্ট পর্যন্ত অন্তত ১৬ বার যান্ত্রিক ত্রুটির কবলে পড়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ। বেশিরভাগ ত্রুটি উড্ডয়নের পর ধরা পড়ে, ফলে ফ্লাইট মাঝপথে ফিরে আসতে হয়েছে। এতে যাত্রীদের ভোগান্তি এবং শিডিউল বিপর্যয় ঘটছে। বিমান কর্তৃপক্ষ এসব ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে সন্দেহ করছে এবং তদন্তে ৪ সদস্যের কমিটি গঠন করেছে। ১ জুলাই থেকে ১৩ আগস্ট পর্যন্ত Abu Dhabi, Bangkok, Singapore, Kuala Lumpur সহ বিভিন্ন রুটে টয়লেট বিকল, ইঞ্জিন ত্রুটি, ডানা ফ্লাপ সমস্যা, কেবিনের তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি কারণে ফ্লাইট বিপর্যয় ঘটে। গত ১০ আগস্ট রোমে ড্রিম লাইনার গ্রাউন্ডেড হলে ২৬২ যাত্রীকে হোটেলে রাখতে হয়। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, এসব ঘটনার মূলে প্রকৌশল বিভাগের অবহেলা ও অভ্যন্তরীণ তদারকির ঘাটতি রয়েছে। এছাড়া প্রধান প্রকৌশলী দীর্ঘদিন বিদেশে অবস্থান করায় ক্ষোভ রয়েছে। বিমান জানিয়েছে, তদন্ত রিপোর্টের ভিত্তিতে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ধর্ষণ মামলার এজাহারভুক্ত আসামি আবু তাহের কাজীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি ফুলবাড়িয়া ইউনিয়ন ওলামা লীগের সভাপতি। শনিবার রাতে 10টার দিকে তাকে গ্রেফতার করা হয়। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, আদালতে দায়ের করা একটি ধর্ষণ মামলায় আবু তাহেরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। অবশেষে শনিবার রাতে উপজেলা সদরের মিলন বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। রোববার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। এটি হবে এ বছরের শেষ চন্দ্রগ্রহণ, যা বাংলাদেশ থেকেও দেখা যেতে পারে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক সংবাদে বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। চন্দ্রগ্রহণটি আজ রাত থেকে শুরু হয়ে পরদিন ভোর পর্যন্ত চলবে। বাংলাদেশ সময় অনুযায়ী রাত ৯টা ২৮ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে, যা ৭ ঘন্টা ২৭ মিনিট স্থায়ী হবে গ্রহণ। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় ৯০% এলাকা থেকে এটি দেখা যাবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নাম মুছে শিক্ষার্থীরা সেখানে লিখেছেন নিয়োগ বাণিজ্যের জমিদার ভবন। শনিবার বিকেলে দেয়াল লিখন ও গানে কবিতায় প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে এ লেখালেখি হয়। এ সময় ভবনের ছবি তুলতে গেলে দুই নারী শিক্ষার্থীকে হুমকি দেন উপাচার্য অধ্যাপক ইয়াহিয়া আক্তার। শিক্ষার্থীরা জানান, কৌতূহলবশত ছবি তুলতেই ভিসি তাদের আইডি কার্ড নেন এবং পরিবারকে ডাকার হুমকি দেন। পরবর্তীতে অন্য শিক্ষার্থীরা জড়ো হলে পরিচয়পত্র ফেরত দেওয়া হয়। এক শিক্ষার্থী বলেন, আমি দেয়ালে কিছু লিখিনি, শুধু ছবি তুলছিলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীরা ব্যক্তিগত তথ্য মুছে ফেলতে বললেও উপাচার্য এড়িয়ে যান। সহকারী প্রক্টর নুরুল হামিদ কানন দাবি করেন, ভবনের নাম কেটে নতুন কিছু লেখা শিক্ষার্থীদের অধিকার নয়। তবে হুমকির অভিযোগে কোনো মন্তব্য করেননি। ভিসি ইয়াহিয়া আক্তার শুধু বলেন, দুঃখিত, আমি কথা বলতে পারবো না। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে পুলিশের উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় করা মামলায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে তাদের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন শাফিন সর্দার, মাসুদ মৃধা, হিরু মৃধা, এনামুল হক, জনি কাজী অপু। এর মধ্যে হিরু মৃধা গোয়ালন্দ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। এর আগে গত শুক্রবার ঘটনার দিন রাতে গোয়ালন্দ ঘাট থানার উপপরিদর্শক এসআই সেলিম মোল্লা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় ৩,৫০০ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে।
কিশোরগঞ্জে চুরির অপবাদ দিয়ে যুবককে প্রকাশ্যে পেটানোর ঘটনায় আওয়ামী লীগ নেতা আব্দুস সালামকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিকেল 3:30টার দিকে সদর উপজেলার বৌলাই ইউনিয়নের নাগভাঙা এলাকায় কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়কের পাশ থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত আব্দুস সালাম বৌলাই ইউনিয়ন কৃষক লীগের সভাপতি এবং ইউনিয়ন আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক। গত মঙ্গলবার দিবাগত রাতে বৌলাই ইউনিয়নের পুরান বৌলাই গ্রামে সজল মিয়ার বাড়িতে চুরির অভিযোগ ওঠে। এ সময় স্থানীয়রা সন্দেহভাজন হিসেবে একই এলাকার সোহরাব উদ্দিন ও এরশাদ মিয়াকে আটক করে। পরে গ্রাম্য মাতব্বরদের মধ্যস্থতায় তাদের ছেড়ে দেওয়া হলেও পরদিন বুধবার সকালে স্থানীয় গ্রাম্য সালিশে ডেকে এনে তাদের মারধর করা হয়। বান্দরবানের পুলিশ লাইন্সের ব্যারাকের ভবনের ছাদ থেকে লাফিয়ে রাশিদুল ইসলাম নামে এক পুলিশ সদস্য আত্মহত্যা করেছেন। শনিবার সন্ধ্যায় বান্দরবান সদরের বালাঘাটা পুলিশ লাইন্সে এ ঘটনা ঘটে। পুলিশ সদস্য রাশিদুল ইসলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার আব্দুস সালামের ছেলে। তিনি বান্দরবান পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, কনস্টেবল রাশিদুল ইসলাম দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন এবং পুলিশ লাইন্সে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড নামানোর বিরুদ্ধে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নিয়েছে। তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে রাজধানীর রাস্তায় টহলরত সেনা প্রত্যাহারের দাবি জানায়। বিক্ষোভকারীদের হাতে থাকা পোস্টার ও স্লোগানে উঠে আসে ট্রাম্পকে বিদায় করতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ইত্যাদি বার্তা। এই কর্মসূচির নাম দেওয়া হয় we are all DC. সেখানে অভিবাসী এবং ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র সমর্থকেরাও অংশ নেন। একজন অংশগ্রহণকারী অ্যালেক্স লফার বলেন, আমরা ডিসির দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ করছি, কর্তৃত্ববাদী শাসন মানি না। ফেডারেল পুলিশ ও ন্যাশনাল গার্ডকে এখান থেকে সরাতে হবে। ট্রাম্পের দাবি অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিত করতে গত মাসে সেনা মোতায়েন করা হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।